কুরআন মাজিদে কিছু শব্দ আছে লেখা থাকবে একরকম, পড়তে হবে আরেক রকম। এখানে দেখুন হামজা জবর আ, ফা আলিফ জবর ফা আছে, মানে ফার সাথে আলিফ আসছে, জবরের পর খালি খালি আলিফ আসছে। তো আমরা কিন্তু অনেকেই জানি বা সবাই জানি জবরের পর খালি আলিফ আসলে মাদে হরফ হয়, মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো লেখার সময় এরকমই আসবে আফা ইম্মাতা। তবে লেখার সময় যদি এখানে আলিফ থাকবে কিন্তু পড়ার সময় এখানে আলিফ দিয়ে পড়া যাবে না। তো এই যে নিয়মগুলা, এই নিয়মগুলো আমরা অনেকেই বুঝি না, না বোঝার কারণে আমাদের কোরআন মাজিদ পড়তে অনেকটা সমস্যা হয়, অথবা না বুঝি আমরা ভুল পড়ি, আমরা যে ভুল পড়তেছি সেটাও জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো ইনশাল্লাহ সুন্দর করে বুঝিয়ে দিব। দেখুন, এই বিষয়টা বোঝার জন্য আপনাকে প্রথম বুঝতে হবে এটা হচ্ছে আলিফের জায়দা, অর্থাৎ আলিফের উপরে এরকম একটা ছোট একটা গোল চিহ্ন দেওয়া থাকবে। খুবই সহজ নিয়ম, যেখানেই আপনি এরকম আলিফের উপরে এরকম একটা ছোট্ট করে একটা গোল চিহ্ন পাবেন তাহলে মনে করবেন সেটা হচ্ছে আলিফের জায়দা, সেই আলিফটা হচ্ছে অতিরিক্ত আলিফ, এখানে এই আলিফটা পড়া যাবে না। তো আমি এটা বোঝানোর আগে আমি আরেকটু বোঝাবো। এটাকে আরেক কথা রসমে খত বলা হয়। এখানে দেখুন রসমে খত কি বা রসমে খত পড়ার নিয়ম বা আলিফের জায়দা, এগুলো একই কথা। রসমে খত, রসমে খত হচ্ছে অর্থাৎ লেখার পদ্ধতি। কুরআনুল কারিমে এমন বহু জায়গা রয়েছে যেখানে আলিফ ওয়াও ইয়া লেখা আসে কিন্তু পড়ায় উচ্চারণ আসে না। এটা কিন্তু প্রত্যেক গ্রামারের মধ্যেই আসে, ইংলিশ বলেন বাংলা বলেন সব জায়গাতে কিন্তু এরকম কম বেশি আসে যে লেখার সময় লিখতে হয় কিন্তু পড়ার সময় পড়া যায় না। তো আপনার যদি উদাহরণ খোঁজেন তাহলে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারবো। একটা মিনিট দেখুন, আমরা কিন্তু বাংলাতে অনেকে লিখি স্বাগতম। তো স্বাগতম লেখার নিয়মটা কি, এই দন্তাস্বর নিচে একটা ব দিই আমরা, স্বাগতম। তো এই যে আমি এখানে লিখলাম স্বাগতম, এই যে বটা দিলাম, আমি কিন্তু এরকমভাবে লিখতে পারতাম, উচ্চারণ কিন্তু একই, কিন্তু দুটার মধ্যে কিন্তু পার্থক্য নাই উচ্চারণে, কিন্তু এটা হলো ভুল, এটা ভুল আর এটা রাইট। যদিও এখানে বড় উচ্চারণটা আমরা করতেছি না, কিন্তু তারপরও বানানোর ক্ষেত্রে এটাই রাইট, এটা ভুল। তো এরকমই প্রত্যেকটা জায়গায় আছে। যেমন আমি ইংলিশে বলি খে এন ও ডাব্লিউ নো, নো অর্থ কি, নো অর্থ জানা। তো এখানে দেখুন এই যে এখানে যে কের উচ্চারণ কিন্তু হচ্ছে না, যদি আমি এখানে কেটে না দিই তাহলে উচ্চারণ কী হয়ে যাবে, নাও হয়ে যাবে, মানে এখন এখনও হয়ে যাবে যদি আমি এখানে কেটে না দিই। তো এই জন্যেই এখানে কের উচ্চারণ না করলে কিন্তু আমার এখানে লিখতে হচ্ছে অর্থের জন্য। ঠিক একইভাবে প্রত্যেকটা আরবি তো মানে প্রত্যেকটা গ্রামারে যেরকম এরকম মানে কিছু কিছু বিষয় আছে যে লেখার সময় লিখতে হয় উচ্চারণ আসে না, ঠিক এরকম মানে এরকমভাবে আরবিতেও আছে যে লেখার সময় লিখতে হয় পড়ার সময় আসে না। তো এটা এখানে বোঝানো হয়েছে।
যে আলিফ জবরের বাম পাশে লেখা থাকে তা পড়া হয় না, একে আলিফে জায়দা বলে। একে কি বলা হয়? আলিফে জায়দা বলা হয়। কোরআনুল কারিমে বিভিন্ন স্থান আলিফের উপর গোল চিহ্ন দেওয়া আছে, এর ডানের পাশে হরকতকে টেনে পড়া যাবে না। অর্থাৎ এখানে দেখুন মিম জবর মা, লাম আলিফ জবর লা আছে, এই যে লাম, লামের পর কি আসছে? খালি আলিফ আসছে, উপর যদিও এখানে গোল চিহ্ন দেওয়া আছে, তো এই গোল চিহ্ন থাকলে আমরা বুঝতে পারবো এটাকে আলিফে জায়দা বলা হবে। এখানে আমরা টান দিব না। মালা ইহি, মালা ইহি এরকম তাড়াতাড়ি করে পড়বো। মালা ইহি সামুদা, দাল জবর দা, সামুদা, আফা ইন, এই যে আফা ইন, আফা ইন এরকম টান দেওয়া যাবে না। আফা ইন সালাসিলা, এরকম সালাসিলা। তবে এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যদি এই যে আলিফের জায়দাটা যদি ওয়াকফের সাথে আসে, ধরেন এখানে এই যে ওয়াকফ আসছে, এই চিহ্নটা ওয়াকফেরই চিহ্ন, তো ওয়াকফের সাথে আসলে আর সেখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে কিন্তু আবার এক আলিফ টানতে হবে, সামুদা এরকমভাবে টানতে হবে ওয়াকফ করলে, আর ওয়াকফ না করলে তাদের পড়তে হবে। নিম্নলিখিত চারটি শব্দে আনা এক আলিফ টেনে পড়তে হয়, যেমন আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। আর বাকি যত আনা আছে এই আনাকে আনা পড়তে হয়, টান হয় না। অর্থাৎ যেমন ওয়ালা আনা আবিদ, এই যে এখানে আনাতে টান দেওয়া যাবে না, এগুলো আমরা অনেকে ভুল করি। ওয়ালা আনা, আনা, এই যে এভাবে টানলে কিন্তু এটা অর্থের পরিবর্তন হয়ে যাবে। একটু আগে আমি দেখাইছি একটা হরফ যদি আমি না দেই অর্থের পরিবর্তন হয়ে যায়, ঠিক একই রকম টানলেও অর্থের পরিবর্তন হয়ে যাবে, এখানে টানা যাবে না। ওয়ালা আনা আবিদ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন ওয়া মা আনা আলাইকুম। তাহলে এই যে এখানে আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চার জায়গায় আনা শুধু টানতে হবে। সূরা ফুরকান, সূরা আলে ইমরান, সূরা লুকমান এবং সূরা জুমার, এই চারটা সূরাতে আপনারা এই চারটা শব্দ পেয়ে যাবেন। আর এই চারটা শব্দ বাদে যত আনা পাবেন আপনারা সেখানে টান দিবেন না। তবে আলিফে জায়দাতে ওয়াকফ করলে এক আলিফ টানতে হয়। যে আমি এখানে বলছিলাম যদি ওয়াকফের অবস্থায় আলিফে জায়দা আসে আর সেখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এক আলিফ টানতে হবে। যেমন ওয়ামা আনা, এখানে আছে ওয়ামা আনা, এরকম পড়তে হবে যদি আমি ওয়াকফ করি। ওয়ালা আনা, এই যে ওয়াকফ করলে টানতে হবে। ওয়া আদাউ ওয়া সামুদা উমামুল লিতাতলুয়া, এই যে ওয়াকফের অবস্থায় যেটাকে ওয়াকফ বলে বা থামার চিহ্ন বলে, থামার চিহ্নতে এরকম আলিফের জায়গা আসলে বা আলিফের উপর গোল চিহ্ন আসলে সেখানে থামলে এক আলিফ টান দিবেন। আর থামার জায়গায় না আসলে এরকমভাবে আসলে মালা ইহি সামুদা আফা ইন সালাসিলা এরকম আসলে তাহলে টান দিবেন না। আমি এক কথায় একেবারে সহজ নিয়মে বুঝিয়ে দিই।
আনা শব্দটা চার জায়গায় টানতে হবে, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চার জায়গায় বাদে যত আনা পাবেন টানবেন না। তবে ওয়াকফের অবস্থায় যদি আসে তাহলে টানতে পারেন ওয়াকফ ধরলে। আর আলিফের জায়দা যেটা, এটাও কিন্তু ওয়াকফের অবস্থায় আসলে ওয়াকফ ধরলে টানবেন, আর তাছাড়াও কোথাও টানা যাবে না। আমি এগুলো আপনাকে পরের পেজে শিখিয়ে দিব। কিন্তু সূরা দাহর এর দ্বিতীয় কওয়ারিরতে দম ফেলাতে টান দিতে হয় না, অর্থাৎ এখানে আমরা দম ফেলালেও কী দিব না, টান দিব না, এটা আপনার মনে রাখবেন। অপর পৃষ্ঠে রসমে খতের তালিকার প্রদান করা হলো যাতে লেখার পদ্ধতি এবং পড়ার উচ্চারণের পদ্ধতি উল্লেখ রয়েছে এবং যে সকল হরফগুলো উচ্চারণে আসে না তাতে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে। এখন আমরা এইগুলো শিখব। লেখা থাকবে এইরকম, পড়তে হবে এইরকম। যেমন আফা ইম্মাতা, আফা ইম্মাতা, এই যে আলিফ বাদ দিয়ে এখানে লিখছি আফা ইম্মাতা, পড়তে হবে এরকম। লিয়া বেলুয়া, লিতা বেলুয়া, পড়তে হবে লিয়া বেলুয়া, লিতা বেলুয়া, অর্থাৎ এই যে ওয়াতে আমরা টান দিব না, শুধু এই আলিফটা বাদ দিয়ে দিব। ঠিক একইভাবে লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি পড়তে হবে। তারপর হচ্ছে বি সালিসমু পড়তে হবে, বি সালিসমু, এই যে আলিফটা আমরা এখানে পড়ব না। তারপরে আং তাবু আ, আং তাবু আ, আলিফটা পড়ব না। লা আংতুম আশাদ্দু, লা, এই যে লা আংতুম আশাদ্দু, এই যে আলিফটা বাদ, লা আংতুম আশাদ্দু এরকম পড়তে হবে। মিন নাবাই, মিন নাবাই এরকম পড়তে হবে। সালাসিলা, সালাসিলা, মালাইহি, মালাইহি, কওয়ারির, কওয়ারির, ওয়ালা আউদাউ, ওয়ালা আউদাউ, মালাইহিম, মালাইহিম, সামুদা, সামুদা, ওয়ালা আনা আবিদ, ওয়ালা ওয়ালা আনা আবিদ, ওয়ালা আনা আবিদ, এই যে আনা এখানে আলিফটা বাদ দিয়ে দিচ্ছি, এরকম প্রত্যেকটা আর কি। লিতাতলুয়া, লিতাতলুয়া, মুসা, মুসা, এই যে ইয়াটা বাদ দিয়ে আমি এখানে জবরের উপর খালি দিয়ে পড়তেছি। লান্না দেউয়া, লান্না দেউয়া, ঈসা, ঈসা টান দিতে হবে। লিশাইইন, লিশাইইন, এখানে এই আলিফটা বাদ, সিঙ্গে ইয়াকে ধরছে। জাকাতান, জাকাতা, এই ওয়াওটা বাদ, দেখছেন? তারপরে লাকিন্না, লাকিন্না, সলাতা, সলাতা, লা আযবাহান্নাহু, লা আযবাহান্নাহু, এই লাতে টান দিয়ে যাবে না। হায়াতিন, হায়াতিন, লিয়ারবুয়া ফি লিয়ারবুয়া ফি মিশকাতিন মিশকাতিন লা ইলাল জাহিমি লা ইলাল জাহিমি উলাইকা উলাইকা, এখানে ওয়াওটা পড়া যাবে না। তো এরকম আপনারা পাবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।